পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন, সেটা হচ্ছে সাইয়েদনা আদম আলাইহিস সালাম। ওনাকে বলে দেওয়া হয়েছিল তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর। সাইয়েদনা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হলো। সাইয়েদনা আদম বললেন, এরা কারা? আল্লাহ বললেন, তোমার বংশধর। সাইয়েদনা আদম বললেন, আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায়, এটার নাম কি? এটা তোমার ছেলে দাউদ, সে দুনিয়াতে নবী হয়ে আসবে। সাইয়েদনা আদম বললেন, মাবুদ, আমার ছেলে দাউদের কত বছর হায়াত আপনি দিয়েছেন? আল্লাহ বললেন, মাত্র চল্লিশ বছর। সাইয়েদনা আদম বললেন, মাবুদ, এত ফুটফুটে সুন্দর আমার ছেলে দাউদ মাত্র চল্লিশ বছর দিলেন কেন? আল্লাহ আপনি বাড়ায় দেন। আল্লাহকে বাড়ানো যাবে না, লেখা হয়ে গেছে। সাইয়েদনা আদম বললেন, আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম। আর আদম আলাইহিস সালাম পেয়েছিলেন হাজার বছর, ষাট কমে গেলে রইল কত? নয়শো চল্লিশ বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে। এসে বলল, জি ইতুয়ান আকবাদা রুহাক, রুহ কবজ করতে আসছি। আদম আলাইহিস সালাম বললেন, রুহ কবজ করতে আসছো মানে? আমি বাঁচবো তো এক হাজার বছর। মালাকুল মাউত বললেন, না না, ওই যে আগের কথা স্মরণ করেন, আপনি ষাট বছর দিয়া দিছিলেন। কয় না, আমি দেই নাই। মালাকুল মাউত বলে, আল্লাহ ঘটনা দেখেন, দিয়া কয় দেই নাই। আল্লাহ কয় থাক, কথা কইস না, আয়া পর। ভুলে গেছেন উনি। সেদিন থেকে আল কিতাব ওয়া শুহুদ, মানে লিখে রাখার সিস্টেম আর সাক্ষীর সিস্টেম চালু হয়েছে।